আসসালামু আলাইকুম, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর দেখেন এখানে পাতিলে কিছু মাছ জিয়ানো ছিল। একজনকে আমরা বলে রেখেছিলাম যে কিছু ভালো মাছ ধরতে পারলে আমাদের দিয়ে যাবেন। তো সে মাছ ধরার পরে আমাদেরকে দিয়ে গেল মাছগুলো, মানে একদম খুব ফ্রেশ মাছ। দেখেন এখানে অনেক ধরনের মাছ আছে, টাকি মাছ আছে, কই মাছ আছে, শোল মাছের পোনা আছে, তারপরে শিং মাছ ছিল। তো কিছু মাছ আমরা খেয়েছি আর এইগুলো জিয়ে রেখেছিলাম। তো এখন পানি ছেঁকে নেওয়ার পরে বাচ্চারা দেখেন দেখছে আর কত দুষ্টামি করছে। দুই ভাই বলা বলি করছে, দেখেছো মাছ, মাছ লাফাচ্ছে, হ্যাঁ এই যে মাছ ভয় পায় বা মাছ যখন লাফায় যখন পানি ছেটে কি করছে ওরা দেখেন। দুই ভাই অনেক অনেক দুষ্টামি করে আর অনেক অনেক কথা বলে। আমি সবসময় চেষ্টা করি যে বাচ্চাদেরকে শেখানোর জন্য কোনটা মাছ, কোনটা মাংস, কোনটা ডিম, কোনটা কোন সবজি, হ্যাঁ এগুলো শেখানোর চেষ্টা করি। কারণ কি জানেন, এখন ওদের বয়সটা শেখার বয়স। হ্যাঁ, এই টাইমে ওরা অনেক প্রশ্ন করে, অনেক কথা বলে, অনেক কিছু জানতে চায়। ওদের জানতে চাওয়ার বয়সই এটা। 2.5 বছর হলো ওদের। তো ওরা দুই ভাই অনেক দুষ্টামি করে, অনেক কথাবার্তা বলে, নিজেদের মধ্যে বলে। আবার সবচেয়ে বড় কথা হলো বাচ্চাদেরকে শেখানো উচিত, কারণ এতে ওদের অনেক মেধার বিকাশ হয়। ওরা বুঝতে পারে যে আমরা কোন খাবারটা খাচ্ছি বা এটা মাছের স্বাদ কীরকম, মাংসের স্বাদ কীরকম, ডিম খেতে কীরকম, কোন সবজি খেতে কীরকম, বা ওদের পছন্দ অপছন্দ সবই কিন্তু বোঝা যায়। এজন্য ওদেরকে শেখানো উচিত যাতে ওরা বুঝতে পারে, ওদের মানে খাবারের পছন্দ অপছন্দ সম্পর্কে বুঝতে পারে, সব কিছুর নাম জানতে পারে। আমি সবসময় কি দেখেন মাছের ভিতরে পলিথিনটা ফেলে দিল, কী যে দুষ্টুমি করে ওরা, যে পলিথিন দিয়ে মাছ ধরবে, মাছ লাফায় ধরা যায় না, সেজন্য নাকি পলিথিন দিয়ে ধরবে। এই যে দেখেন কি করছে ওরা। তো এইভাবেই ওরা দুষ্টামি করে। আর দেখেন আমি এখন মাছগুলোকে কেটে নিচ্ছি, আর বাচ্চারা কিন্তু এসে উকি দিয়ে দেখছে, আর একজন আরেকজনকে বলছে মাছ লাফায়, আম্মু মাছ কাটে, আম্মু কাজ করে। হ্যাঁ, ওরা কিন্তু বুঝতে পারে যে ওরা অনেক কিছুই বুঝতে পারে, কিন্তু হয়তো বা সব গুছিয়ে বলতে পারে না, কিন্তু বুঝতে পারে যে আম্মু কাজ করে। হ্যাঁ, এটা যে কাজ করি সেটাও ওরা বুঝতে পারে। তারপরে এখন মাছগুলোকে আমি কাটার পরে ধুয়ে নেব, বেসিনে নিয়েছি। আর মাছ ধোয়া নিয়ে আমার অনেক ইয়ে আছে, মাছ আমি শুধু ধুইতেই থাকি, ধুইতেই থাকি, মানে আমার হাতে যতক্ষণ পর্যন্ত না বাজে যে মাছগুলো ভালোভাবে ধোয়া হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি ধুইতেই থাকি। আর এদিকে মুরগি এনেছে, তারপরে কলমি শাক এনেছে, আর এগুলোকে এখন কেটে কুটে পরিষ্কার করে নেব। আজকে অনেকটা টাইম লেগে যাবে, মাছ মাংস সব একবারে ধোয়া পালা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যাবে। তা আর এদিকে দেখেন কিছু লইট্টা মাছ এনেছে। এই লইট্টা মাছটা আসলে আমরা অনেক বছর পরে খাচ্ছি, যখন রাঙামাটিতে থাকতাম তখন দুইবার খাওয়া হয়েছে, তারপর আর খাওয়া হয়নি, অনেক বছর গ্যাপ গিয়েছে। তো এবার বললাম যে কিছু লইট্টা মাছ নিয়ে এসো, যখন বাজারে উঠেছে আনো। তারপরে এখন এই মাছগুলোকে এই কেটে কুটে পরিষ্কার করে নেব। আর এই মাছগুলো রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, এর একটা যে সুন্দর ঘ্রাণ আমার খুব ভালো লাগে।
তো এইভাবে এখন সব কাজগুলো করে নেব। আর আপনাদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করলাম। আমি আমার বাচ্চাদেরকে সবসময় চেষ্টা করি শেখানোর জন্য, মানে কোনটা কোন জিনিস সেটা ওদেরকে বোঝানোর জন্য। আর অনেক মায়েরা আছেন বাচ্চাদের এসব প্রশ্নের কারণে কিন্তু বিরক্ত হয়ে যান, কিন্তু আপনারা বিরক্ত হবেন না, বিরক্ত হওয়ার কিছু নেই। এটা ওদের শেখার সময়, ওদের বোঝানোর সময়, ওদেরকে জানানোর সময় যে তোমরা দেখো তোমাদের চারপাশে কি আছে কি না আছে, এগুলো সব শেখো, জানো। হ্যাঁ, এটাই ওদের শেখানোর সময়। আর বিরক্ত হওয়া যাবে না, ওদেরকে রাগান্বিত করা যাবে না, ওদের মতো করেই খেলার ছলে হোক মজার ছলে হোক ওদেরকে সব কিছু শেখাতে হবে যে আমরা কি খাচ্ছি কি না খাচ্ছি, কোন খাবারের স্বাদ কীরকম। বাচ্চারা তো দুষ্টুমি করবেই, কিন্তু বিরক্ত না হয়ে ওদেরকে শেখাতে হবে, বোঝাতে হবে। আর মানে মজার ছলে ওদেরকে আমাদের কন্ট্রোলে রাখতে হবে। বিরক্ত হয়ে হয়ে গেলে কিন্তু বাচ্চারাও বিরক্ত হয়ে যায়, ওরাও খিটখিটে হয়ে যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।